বলতো খেলা হবে যখন ডেক ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল সকল আত্মত্যাগ সকল শহীদদের রক্তের ইমানদারি রক্ষা করতে হবে শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই সালের প্রাচীনের সপ্তাহ চত্বরের হত্যাকাণ্ডের বিচার ছাড়া বাংলাদেশ চলতে তো হবে না ইনশাল্লাহ এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় একবার ষড়যন্ত্র করেছিল যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল তখনই আন্দোলন বারুদের মতো জ্বলে উঠেছে বাংলাদেশের স্লোগান উঠেছিল আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে আমি বলতে চাই মনে রাখতে হবে এই ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত আগামী দিনে এই ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে হাটহাজারীতে আসবে নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলোতে ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানরা টিএসসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্যাদা বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে আগস্ট স্বীকৃত হয়েছে সেই ভাষার মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে এমনি ভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাল্লাহ ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব নারায়ণগঞ্জের সংগ্রামী জনতা আপনারা শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পায়গাম। সংখ্যালঘুদের যান ইজ্জত ইজত আবরু তাদের ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে অব্যাহতভাবে করে যাবে আপনারা ওলামায়ে কেরামকে ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন প্রত্যেকটি মার্কেটে প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে ওলামায় মালেন সমাজ ইমাম সাহেবান আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন আরেকটি পায়গাম আমি দিতে চাই এই আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থান এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে ঐক্যে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্রছাত্রীরা ছিল এই ঐক্যে যেভাবে কলেজের ছাত্রছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ছিল একই ভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় হাটহাজারী থেকে রহমানিয়ায় প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে বিগত পতিত সৈরশাহী আওয়ামী সরকার তারা ষোলো বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে ঢাকায় বাইতুল উত্তর গেটে হেফাজতে ইসলামের মহাসমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি উনিশশো একত্তর সনে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছিল পরিপূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে নির্যাতন করে জগদ্দল পাথরের মতো আওয়ামী সরকার যে দুঃশাসন চালিয়েছিল সেই দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত পনেরো বছর লড়াই করেছি আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির কি যার পাহারা দিচ্ছেন কমই মাত্র ছাত্ররা সংগ্রামী সাথী বন্ধুগণ বক্তব্য নেতৃবৃন্দ রাখবেন আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে দুই হাজার সালের নির্বাচনে আপনাদের এই নারায়ণগঞ্জের কৃষি সন্তান চেয়েছিলেন কিন্তু কুচুক্রি মহল তাকে এমপি হিসাবে ঘোষণা করে নাই তার তাঁত বাংলা জবাব আগামীর বাচলে চলে কে দেওয়ার জন্য প্রস্তাবী সাথী বন্ধুগণ সংগ্রামী সাথী বন্ধুগণ আগামীকাল বাইতল মুখার উত্তর গেটে বিকাল তিনটায় কয়টায় কবে কবে আগামীকাল আমাদের নাইবা আমির হযরত আব্দুল বল সাহেব মাওলানা ফর্দাউস রহমান সহ নারায়ণগঞ্জের হেবাজক নেক আগামীকাল এখান থেকে যাওয়ার জন্য যেভাবে প্রস্তুতিতকরণ করবেন আপনারা কি যাওয়ার জন্য প্রস্তুত নাসরুম মিনাল্লাহ ফাতুন ক্বریب অবাশেরুল মুমিনিন আসসালামু আলাইকুম

একমা লহবিহীন সম্মানিত সভাপতি ছাত্র জনতা তৌহিদি জনতা আপনাদের সকলকে ধন্যবাদ সময় খুব সংকীর্ণ কিছুক্ষণ পর মাগরিবের আজান হয়ে যাবে নানগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডেক ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল আমি আরেকটি কথা বলবো শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে শাপলা চত্বরে আমার দেশের কমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলামপন্থীরা জীবন দিয়েছে সেই ক্ষোভ বিস্ফোরণের আকারে প্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে অতএব আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলাদেশে না আসে ইউনুস সাহেবকে বলে দিচ্ছি আলেমা পীর মাসে একদের সিদ্ধান্তের বাইরে

এটা যারা লোক কোটি কথা বলছি 2024 এর নয় 71 মুক্তিযুদ্ধে এই দলটা নেতৃত্ব দিয়েছিল এজন্য অনেক মুরুব্বিরা এই দল করতেন নারায়ণগঞ্জের অনেক ব্যবসায়ীরাই ইদয়াল করতেন অনেক মানুষ আছে তারা জোর করে নাই এমন অনেক মানুষ আছে তাদের নিবাবর্ততার দায়িত্ব এই দেশের আমাদের আলেম ওলামাদের আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করব সর্বদলীয় ইসলাম নিশ্চিত করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিশ্চিত করছে এক কথা এ দেশের দানপন্থী যত মানুষ আছে তারা ওই আওয়ামী লীগের ভালো ভালো নিরাপত্তা নিশ্চিত করবে কিন্তু যারা টেন্ডারবাজি করেছে চাঁদাবাজি করেছে সন্ত্রাসী করেছে ওই কুলাঙ্গাদের ছাড় নাই ছাড় নাই ছাড় নাই এম পি এম বি এম বি চাই সংগ্রামী সাথী বন্ধুগন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খতিব बंगाल আল্লামা জনাদ আল আমিনrangle এ পক্ষায় বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন খতিব খতিবে বঙ্গাল হেফাজত ইসলাম বাংলাদেশের সহসভাপতি

সভাপতির বক্তব্য এবং দোয়া পরিচালনা করবেন আমরা প্রত্যেকের কথা শুনি সর্বশেষ দোয়া করে দিই আল্লাহ আমি আয় আল্লাহ মেহরবানি করে আমাদের এই সমাবেশকে তুমি কবুল করো এই এর মাধ্যমে সারা বাংলাদেশে শান্তির ব্যবস্থা করে দাও সংখ্যালঘুদের উপরে যেন কোন রকম নির্যাতন না হয় সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব আমরা তৌফিক দান বাংলাদেশে শান্তির ব্যবস্থা করো আল্লাহ আমাদের ছাত্রবাই সহ যারাই আন্দোলনে শহীদ হয়েছে আল্লাহ সকলের কবরকে তুমি মনাবমার করে দাও এ আল্লাহ মেহরবানি করে আগামী দিনে হিম্মতের সাথে এই দেশকে সোনার বাংলা করার তৌফিক দান করো সাল্লাহ